নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি অনুষ্ঠান বাড়ির স্বাদে ফুলকপি রোস্টের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম জলে আমি ভাপিয়ে নেব, সেদ্ধ করব না। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। ফুলকপি রোস্টের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচারের জারে নিয়েছি তিন চামচ তিল। এর পরিবর্তে আপনারা চার মগজ বা কাজুরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কিশমিশ, আর লাগছে এক মুঠো চিনেবাদাম। পরিমাণ মতো দুধ দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। একবারে বেশি দুধ অ্যাড করব না, অল্প অল্প করে দুধ দিয়ে তিন চারবারে একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলা বেটে নিয়েছি, সাইডে রেখে দেব। ফুলকপি হালকা করে ভেজে নেব। এর জন্য দিয়েছি দু চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপি থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ফুলকপির সাথে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট বেশ ভালো করে মিক্স করে দেবো।
ফুলকপি হালকা করে ভাজা হয়ে গেছে, একটা কালার চলে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, যেটা আমি টুকরো করে নিয়েছি। কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজের ব্যবহার করলাম। পেঁয়াজের কালারটা ভালো আসার জন্য দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখব। অর্ধেকটা আমি উঠিয়ে নিয়েছি। আর দিয়ে দেব টমেটো। টমেটো আমি এখানে আমি দুটো টমেটো ব্যবহার করলাম। পেঁয়াজ টমেটো আমি সাইডে রেখে দিয়েছি। আর দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে। দশ পনেরো সেকেন্ড গোটা জিরে তেজপাতা ভেজে নেব। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। পেঁয়াজ টমেটোর সাথে মশলার পেস্ট বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে এক চামচ ভাজা মশলা। আর লাগছে খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব মশলা ধোয়া জল। আমি এখন আর লবণের ব্যবহার করলাম না। ফুলকপি ভাজার সময় আমি পরিমাণ মতো লবণের ব্যবহার করেছিলাম। যদি প্রয়োজন হয় পরে ব্যবহার করব।
চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। তিল ও বাদামের ব্যবহার করেছি, মশলা ছিটতে পারে, এভাবে একটু ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে, মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে ফুলকপি দু তিন মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, একটু গা মাখা মাখা হবে এই রেসিপিটি। ফুলকপি প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে ফুলকপি বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে। এই পর্যায়ে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহার করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করলাম না, কিশমিশের ব্যবহার করেছি ও চিনেবাদামের একটা মিষ্টি আছে। আপনারা যদি এর থেকেও মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এক্সট্রা চিনি অ্যাড করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘির ব্যবহারও করতে পারেন। ফুলকপির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। অনুষ্ঠান বাড়ির স্বাদে ফুলকপি রোস্ট রেডি। ওপর থেকে ছড়িয়ে দেব ভাজা পেঁয়াজ, এটা পুরোপুরি অপশনাল।
ফুলকপি রোস্টের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।